নমস্কার সবাইকে, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর বাংলা সিরিয়াল সমাচারে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের চিরসখার পর্বে আমরা দেখতে পাবো কুর্চি বলছে সোহিনীকে যে আপনি এতটা পাল্টে যাচ্ছেন কি করে আর সবকিছু সহ্যই বা করছেন কি করে? সে আমার দাদাভাই আপনাকে যতই শিখিয়ে পড়িয়ে নিক, আপনি আপনার মত তো আগে মানে বদলে ফেলেছেন, এখন আবার বদলাচ্ছেন। তো সত্যি কোনটার মিথ্যা কোনটা বলুন তো? কমলিনী বলছে এরকম সত্য মিথ্যার জালে কেন জড়িয়ে পড়ছেন যে আসল নকল সবটা একেবারে গন্ডগোল করে ফেলছেন? কুর্চি বলছে না বৌদি ভাই, মনে হয় এইভাবেই নিজের আখিরটা গুছিয়ে নিচ্ছে, নিজের সবটা বুঝে নিচ্ছে হয়তো। তখন আহ চন্দ্র বলছে যে তুমি কিন্তু এইভাবে সোহিনীকে অপমান করতে পারো না। তখন বলছে তোমরা পারো বুঝি আমাকে অপমান করতে সবসময়, তোমরাও তো পারো না সেটা। আমি তো শুধু ওকে আয়নাটা দেখাতে সাহায্য করছি, ওকে এটা বোঝাতে সাহায্য করছি যে ও আমার থেকেও বেশি ঠকে যাচ্ছে। আমি তো তাও কুড়িটা বছর মানে এই সব কিছুর থেকে আলাদা থেকেছি, কিন্তু উনি তো এই কুড়িটা বছর ওই প্রতারকের সাথেই দিন কাটিয়েছেন আর এখনো কিন্তু কাটিয়েই চলেছেন আর তারই কথা শুনে যাচ্ছেন, তো বেশি তো উনি ঠকছেন। চন্দ্রের মা বলছে হ্যাঁ হ্যাঁ সবাই মন গড়া কথা বলে, তোরা যা খুশি তাই বল, তাতে আমার চন্দ্রের কিচ্ছু এসে যায় না। একটা জিনিস মনে রাখবি, আমি চন্দ্রের মা, আমি ওর পাশে আছি সবসময়। এর কথায় কি আমি আমার ছেলেকে আমার জীবন থেকে বার করে দেবো নাকি? হিসেবে সে আমার প্রতি কোন অন্যায়টা করেছে, কি হিসেবে আমি সরিয়ে দেবো ওকে আমার কাছ থেকে? এমনটা করে এমন করে বলছে আর কি চন্দ্রের মা। বলছে শোনো, তোমার কি হয়েছে আমার জানার দরকার নেই, তবে একটা কথা আমি বলে দিই, তুমি গোহারা হারবে। কমলিনী বলছে যদি আমার কপালে গোহারা হারা লেখা থাকে তাহলে আমি অবশ্যই হারবো। আর পৃথিবীর কোনো আইন বা কোনো কোর্ট কিন্তু এটা ডিসাইড করতে পারে না যে কে কার কার সাথে থাকবে। কেউ যদি কারোর সাথে থাকতে রাজি না হয় স্বইচ্ছায়, তাহলে কিন্তু কোনো আইন তাদের বেঁধে রাখতে পারে না। চন্দ্র বলছে কিন্তু আমি তোমার স্বামী, এই পরিচয়টা তো তোমাকে মানতেই হবে। বলে কে পরিচয় দিচ্ছে, কে মানছে, কার কাছে দেখাবো? তোমাকে আমি কোনো পরিচয় দিতে বাধ্য নই, মানে আমি তোমাকে কোনো কিছু ভাবি না, মানি না। তুমি দিতে পারো সেই পরিচয়, কিন্তু আমার কাছে সেটা কোনো ম্যাটারই করে না। যে এমন একটা মানুষকে আমি স্বামী হিসেবে কল্পনাও করতে পারি না, ছি, তাই বলছে কমলিনী। কমলিনী বলছে মিঠি বাবিল, তোমাদের সাথে আমার কিছু কথা আছে, সব কথা তো আর এই হাটের মধ্যে বলা যায় না। চন্দ্রের মা বলছে একই বাড়িতে থাকছো আর আমার ছেলেকে তুমি কোর্ট কেস করে আহ এগুলোর মধ্যে ফাঁসাতে চাইছো, তাই তো? কুর্চি বলছে একই বাড়িতে থাকছে মানে, বরং তোমরা একই বাড়িতে থাকছো সেটা বলো। কুর্চি বলছে এত তাড়াতাড়ি সত্যিটা ভুলে গেলে চলবে যে এটা বৌদি ভাইয়ের বাড়ি, তোমাদেরকে বাধ্য হয়েছে এই বাড়িতে রাখতে, মানে বাধ্য হয়েছে আর কি রাখতে, তাড়িয়ে দিতে পারছে না তো, ওরকম তো মানুষ নয়, সেই কারণে বলেছে তো ডিভোর্সটা হয়ে গেলে আলাদা হয়ে যাবে, ওপরে চলে যাবে বৌদি ভাই আর নিচে তোমরা থাকবে, তো সবসময় সেটা মান্য করে চলো, ঠিক আছে? চন্দ্র বলছে বেশি বৌদি ভাই বৌদি ভাই করিস না, বৌদি ভাই রূপটা দেখতে পাচ্ছিস না? এতদিন সবার সাথে থাকার পরেও আজকে মাকে কেমন দূর দূর করছে। এইভাবে তুই যেহেতু সাপোর্ট করছিস তাই তোর সাথ দিচ্ছে, তুই একটু সাপোর্ট করা বন্ধ করে দে, দেখবি তোকেও দূর দূর করবে। এর সব কখন হয় জানিস? এমনকি নিজের স্বামীকেও এতদিন পর ফিরে এসেছে, সেই স্বামীকেও পাত্তা দিচ্ছে না। কুর্চি বলছে, করুক না, তখন আমি সেটা না হয় বুঝে নেব, তোমাকে এই ব্যাপারে কথা বলতে হবে না। শোনো, আমি না কোনো বাচ্চা মেয়ে নই, আমিও চাকরি বাকরি করি, লোক চড়াই, তাই লোককে চিনতে আমি জানি। তাই তুমি কেমন আর বৌদি ভাই কেমন কোনোটাই চিনতে আমার বাকি নেই। কুর্চি বলছে, এমন বৌদি ভাই পেয়েছি বলে আমার গর্ব হয়, আর এমন দাদা পেয়েছি বলে আমার প্রত্যেকটা মুহূর্তে নিজেকে ছোট মনে মনে হয়, লজ্জিত বলে লজ্জিত মনে হয় নিজেকে। বর্ষা বলছে, বাবা আপনি চিন্তা করবেন না, আপনার এই দিন দেখবেন থাকবে না, আপনারও দিন ঘুর। বাবিল বলছে, এই যে ম্যাডাম, আপনাকে আমি আন্টি বলতে পারতাম, কিন্তু আপনি যেই পরিচয়ে এসেছেন এরপরে আপনাকে ম্যাডাম ছাড়া কোনো কিছুই বলা যাচ্ছে না। আপনি কিন্তু এটা সব থেকে বড় সাক্ষী হতে পারতেন, কিন্তু মনে হচ্ছে কটা টাকার কাছে আপনি বিক্রি হয়ে গেছেন। তো এইভাবে কটা টাকার কাছে কিন্তু নিজের ব্যক্তিত্বটাকে হারিয়ে ফেলবেন না, এভাবে বলছে বাবিল। আর তখন মিঠি বলছে, আপনার মনে হয় না মাও তো আপনারই মতন একজন, তো ওনার মুক্তি হওয়াটা এবার দরকার, উনি তো সারাটা জীবন ঠকেছেন, আর এবার আপনি নিজে থেকে ঠকতে চাইছেন। সোহিনী বলছে, আমি সত্যি কথাই বলছি, আমার একটা মেয়ে আছে, আর আমার যা হিসেব আমি ওটা বুঝে নিতে পারলে এখান থেকে চলে যাব। সেই বাড়িতে কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখার প্রয়োজন আমার নেই। কমলিনী বলছে যে নিজের স্বামীর প্রতি যদি টানই না থাকে তাহলে তাকে খুঁজতে খুঁজতে কি এখানে আসা যায়? সোহিনী বলছে, হ্যাঁ এটা ঠিক যে হ্যাঁ আমি কারোর উপর হয়তো টান অনুভব করে এসেছি, কিন্তু কোনো আনুষ্ঠানিকভাবে কিন্তু আমাদের বিয়েটা হয়নি, আর আনুষ্ঠানিকভাবে আমরা স্বামী স্ত্রীও নই। আমার ওখানে চন্দ্র অনেক ধার বাকি করে এসেছিল, আর সেই জন্য লোক আমার কাছে আসছিল টাকা পয়সা চাইতে, আর সেই জন্যই সেই পাওনা গন্ডা বুঝে নিতে আমি এখানে এসেছি। আমি যদি আমার হিসেবটা বুঝে নিই, আমার মেয়ের খরচাপাতি আমি পেয়ে যাই, তাহলে আপনাদের সাথে সম্পর্ক রাখার তো আমার কোনো কিছু মানে দরকার পড়ছে না, আমি এখানে থাকবো না, আমি চলেও যাব। তারপর আপনি আপনার স্বামীকে রাখবেন না ধরবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আমি সেখানে কিছু বলতেও যাব না, আমার কোনো অসুবিধেও নেই। হ্যাঁ, এই সমস্ত কিছু করতে গিয়ে আমাকে হয়তো অনেক রকম পথ অবলম্বন করতে হয়েছে, সেটা সব মানুষকেই হয়, আমাকেও হয়েছে, তাতে আমি কোনো অপরাধ বোধ মানে অপরাধ খুঁজে পাচ্ছি না। কমলিনী বলছে, হ্যাঁ মেয়েটাকে তো আপনাকে দেখতেই হবে, আমার ছেলে মেয়েরা না হয় বড় হয়ে গেছে, আপনার মেয়েটা তো ছোট। যখন একটা সংসার থেকে একটা মানুষকে টেনে নিয়ে গিয়েছিলেন তখন আপনার এই লজ্জাবোধটা ছিল না, এই খারাপ লাগাটা ছিল না যে তারা অসহায় বোধ করতে পারে? আমার তো মনে হয় আপনাদের কোনো সত্যিকারের রেজিস্ট্রি বিয়েই হয়নি, তাই কোনো প্রমাণও দেখাতে পারছেন না। কমলিনী বলছে, মেয়েটা তো তোমাদের দুজনেরই। চন্দ্র বলছে, ডিভোর্সের কেসটা যখন ফাইল হয়ে গেছে তখন আমি আমার ব্যক্তিগত ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না। কি সোহিনী, তাই তো? সোহিনী বলছে, আমিও এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না, আমার যেটা বলার আমি কোর্টের মধ্যে গিয়েই বলবো। তখন কমলিনী হাসছে আর বলছে ব্রেন ওয়াশ করে দিয়েছে তাই তো, এইসব কথা শিখিয়ে পড়িয়ে দিয়েছে নিশ্চয়ই আগে থেকেই। তখন বর্ষা বলছে আশ্চর্য তো, কেউ যদি স্বাধীনভাবে নিজের মতটা প্রকাশ করতে চায় বা না চায় তাতেও কি দোষ, দোষের নাকি? মানে সবসময় কি আপনাদের পক্ষেই হতে হবে নাকি উত্তরটা? তখন ওদিকে বড় মাসিমণি বলছেন যে এই তুমি চুপ করো তো, তোমারও তো ফটর ফটর করার কি আছে, বাড়ির বউ বাড়ির বউয়ের মতো থাকো, নিজের বর চাকরি বাকরি পাচ্ছে কিনা সেই ধান্দায় থাকো, সেই দিকটা দেখো, যাদের পয়সায় খাচ্ছ পড়ছো তাদের ব্যাপারেই কথা বলছো। তখন বর্ষা উল্টে বলছে আপনি কার পয়সায় খাচ্ছেন পড়ছেন? তখন চন্দ্রের মা বলছে নাতবউ এটা তুমি কি কথা বলছো, ও আমার দিদি হয়। তখন কমলিনী বলছে উনি আমাদের পয়সায় খাচ্ছেন পড়ছেন, তোমার পয়সায় নিশ্চয়ই নয়। তখন বলছে আপনিও তো কিছু করেন না, তো অর্থ আসছে কোথা থেকে? তখন বাবিল বলছে আমি চাকরি করি, আমার পয়সায় খাচ্ছে, যেমন তুমি আমার পয়সায় খাচ্ছ। তখন বর্ষা চুপ করে যায়। কুর্চিও বলছে আমিও চাকরি করি, আমার পয়সাতেও খাচ্ছে, তুমিও আমার পয়সাতেই খাচ্ছ। বর্ষা আর কোনো কথাই বলতে পারে না। কুর্চি বলছে সমস্ত বড়দের মাঝখানে ঢুকে পড়ো কেন, তোমার ইনভাইট না থাকলেও একদম জোর জবরদস্তি এসে পড়ো কেন, লজ্জা করে না? ওদিকে চন্দ্র বলছে আমার তরফে কথা বলে বলে তোদের এত রাগ, আজকে বড় ছেলেটা আমার পাশে আছে বলে আমি এই লড়াইটা লড়তে পারছি, আর মা আমার শক্তি হয়ে আছে বলে, মা যতদিন আমার পাশে আছে আমার কোনো চিন্তা নেই, আমি সব লড়াই জিতে যাব, তাই বলছে। তখন ওদিকে বড় মাসি মানে মাসিমণি বলছেন যে তুই লড়াইটা যে করবি, লড়াইটার আগে তো একটা সত্যি শব্দটাও থাকতে থাকতে হয়, তুই যে লড়াইটা লড়ছিস সেটা তো সম্পূর্ণ মিথ্যের উপরে, আর মিথ্যে তো বেশি দিন টিকে থাকতে পারে না। বলছে দেখি তুই এই লড়াইটা কিভাবে জিতিস, বৌমার মানে বৌমার সাথে আমাদের আশীর্বাদ রয়েছে। এদিকে পরের দিন চন্দ্র ওর মাকে নিয়ে যাচ্ছে কুর্চির হাজব্যান্ডের সাথে দেখা করতে। কুর্চির সাথে তো কুর্চির হাজব্যান্ডের বনিবনা হয় না, তাই সেই সুযোগ নিয়ে তাকে যদি হাত করে কোনো কাজ করানো যায় সেই জন্যে। কুর্চির মা বলছে যে ও রাজি হলো তোর সাথে দেখা করতে? বলে রাজি না হলে কি এমনি যাচ্ছি নাকি? তো বলছে যে তুমি তো জানো মা, সোহিনীর সাথে আমার কোনো বিয়ে হয়নি, আর এটাই সত্যি, তুমি কি বিশ্বাস করো না? বলে হ্যাঁ হ্যাঁ আমি বিশ্বাস করি করি, কিন্তু মাঝে মধ্যে এমন এমন কথা বলে না যে আমি বুঝতে পারি না। তো বলছে দেখতে পাচ্ছ না মা, টাকা নিয়ে চলে যেতে চাইছে, যদি সত্যি সত্যি আমার বউ হতো তাহলে কি টাকা নিয়ে চলে যেতে চাইতো নাকি? তো বলে ঠিকই আছে, কিন্তু যদি আমার মেয়েটা শ্বশুরবাড়ি চলে যায় তো আমি চোখ বুজলে এইভাবে কিছু একটা বলতে যাচ্ছে। তখন চন্দ্র বলছে এখন ছাড়ো তো ওসব কথা মা, যেটা বিষয়ে কথা বলতে এসেছি চলো আগে সেইটা মানে সমাধান করি। এই বলতে বলতে তারা কিন্তু পৌঁছেও যায়। কুর্চির হাজব্যান্ডের কাছে তো পৌঁছে গেছে। তার হাজব্যান্ড বলছে বাবা কি খবর? বলে এই তো কালকেই তো কোর্টের কেস, এবার কথাবার্তা শুরু করবে। আর ওদিকে দেখা যাচ্ছে কমলিনী আবার সেই কুড়ি বছর আগের স্মৃতির কথাগুলো ভাবছে, যেই সময় নতুন তার হাত ধরেছিল, মানে তাদের পরিবারে পরিবারকে সাপোর্ট করেছিল আর কি, তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছিল। তো কুর্চির বরকে জামাই বলে কথা বললে বলছে জামাই কথাটা থাক, আগে একটা সম্পর্ক ছিল বলতেন ঠিক আছে, এখন সেটা চুকে বুকে গেছে, এখন সেটার সাথে কোনো সম্পর্ক নেই, তাই আমাকে জামাই বলবেন না। আমি আপনাদের কেসটা লড়তে গেলেও আপনাদের জামাই হয়ে লড়বো না, একজন উকিল হয়ে লড়বো। চন্দ্রের মা বলছে ঠিক আছে তুমি যেটা বলবে। চন্দ্র বলছে আহ, যখন উনি পছন্দ করছেন না তুমি কেন বলছো? কুর্চির একটা ছেলে আছে, সেই ছেলেটা কেমন আছে জিজ্ঞাসা করছে। উনি বলছেন ভালো আছে। তো বলছে থাক, এখন আমি আপনার মেয়ের ব্যাপারে কোনো কথা বলতে ইন্টারেস্টেড নই। বলে না, মেয়েটা আসলে ছেলেটার জন্য কাঁদে তো তাই জন্যে। এরপরে কুর্চির হাজবেন্ড বলছে যে কেসটা কি, কোথায় ঘাপটি মেরে বসেছিলেন কুড়ি বছর ধরে? তখন বলছে না না, ঘাপটি মেরে বসে থাকার কি হয়েছে, আমার আসলে মেমোরি লস হয়েছিল। তো মেমোরি লসের কথা শুনে উনি খুব হাসছেন, বলছে মেমোরি লস হয়েছিল যেরকম সিনেমায় হয় সেরকম নাকি? তো বলছে হ্যাঁ, আমি ওই একটা বাড়িতে রেড করতে গিয়েছিলাম, তো সেখানে আমার উপরে হামলা হয়, আমাকে পেছন থেকে বাড়ি মারে, তারপরে আমি হঠাৎ করে মানে চোখ খুলে দেখি যে আমি কোথাও একটা আছি, কিন্তু আমার কোনো কিছু মনে নেই। তারপরে যখন হঠাৎ করে সব কিছু মনে পড়লো এত বছর পর, তো আমি আমার বাড়িতে ফিরে আসি, কিন্তু সেখানে এসে দেখি যে আমার বউ আমাকে মেনে নিচ্ছে না। তো সেই জন্যই আসা আর কি, কারণ বউয়ের তো বুঝতেই পারছেন একটা অন্য জায়গায় সম্পর্ক আছে। তখন উনি বলছেন ও আচ্ছা, নতুন বাবুর সাথে শুনেছিলাম। বলছে বুঝতে পেরেছি চাঁদুদা, তোমাদের বাড়ির ব্যাপার তো সবার মধ্যেই গন্ডগোল আছে। তারপর চাঁদু ওর দিকে তাকিয়ে থাকলে বলছে ওরকম বোকা বোকা করে তাকিয়ে থেকো না আমার দিকে, তোমার মধ্যেও বিস্তর গন্ডগোল আছে। চন্দ্র বলছে না না ভাইয়া। বলে এই চুপ করো তো চুপ করো, তোমার মধ্যে নাকি কোনো গন্ডগোল নেই, তুমি নাকি সাধু পুরুষ। বলছে তোমাকে চিনতে আমার বাকি নেই, কুড়ি বছর পর আবার কোথা থেকে উড়ে এসে জুড়ে বসছো। একটা কথা মাথায় রেখো, উকিল আর ডাক্তার এদের কাছে কিন্তু কোনো কিছু লুকোতে নেই, না হলে কিন্তু কেসটা দাঁড়ায় না। কি বলছেন তুমি কেসটা সালটাতে চাও তাই তো? তো বলছে দেখো ভাইয়া, তুমি আমার আপনজন। বলে কোনো আপনজন টাপনজন নই, এক সময় ছিলাম এখন আর নেই, তবে আমি তোমার কেসটা লড়বো, এটা বোঝানোর জন্য যে একটা মহিলা কতটা ভয়ঙ্কর হতে পারে, একটা পুরুষ মানুষের উপর কতটা অত্যাচার করতে পারে, আর তোমার বোনের আমি যে একদম উল্টো দিকে আছি সেটা বোঝানোর জন্যে। তো বলছে সোহিনী বলে যে ভদ্রমহিলা, ওকে তাড়াতাড়ি এখান থেকে বিদেয় করো, না হলে কিন্তু কি না কি করে এসছো তুমি, সেই ব্যাপারটা যদি এখানে প্রকাশ্যে চলে আসে তাহলে কিন্তু তোমারই মুশকিল হবে। তোমরা যে এমনিতেও কেউ মিথ্যে কথা মানে সত্যি কথা বলছো না, এটা আমি খুব ভালো করেই জানি, কোথায় কি করে এসছো। চন্দ্র বলছে না না মিথ্যে কথা বলছি না। বলে চুপ করো তো, তোমার এই মিথ্যেটা আর এই সত্যিটা খুঁজে বের করতে না আমার দু মিনিট সময় লাগবে। কোথায় না কোথায় কি করে এসছো, তোকে তো তোমাকে তো আমি কুড়ি বছর আগেই চিনে গেছিলাম, তোমার বউ তোমাকে চিনতে পারেনি সেটা আলাদা কথা, কিন্তু আমি চিনে গেছিলাম। যাই হোক, আমি যেহেতু তোমার কেসটা নিয়েছি, তোমার মনের জোর বাড়ানোটাই আমার কাজ। তারপর বলছে টাকা পয়সার ব্যাপারটা কি ভেবেছো? চন্দ্র বলছে তোমার কি খরচ খরচা তুমি বলবে? তখন বলছে হ্যাঁ, বিনা হাতে কিন্তু আমি কাজ টাজ করতে পারবো না, আর এখানে কোনো সম্পর্ক দেখাতে আসবেন না কিন্তু। বলে না না, তোমার যেটা লাগবে তুমি সেটাই নেবে। চন্দ্রের মা বলছে আজকে সেশনের ফিস পাঁচ হাজার টাকা। বলে সে কি, আমরা তো শুধু কথা বলতে, আর এতে ফিস কাজই তো শুরু হলো না। বলে কেন, এই যে আমি এতগুলো কথা বললাম, আমার এই যে সময়টা গেল, এটা কি কোনো দাম নেই নাকি? আমার হাতে টাকাটা দাও, নাহলে বাইরে আমার সেক্রেটারি আছে তার হাতে টাকাটা দিয়ে দাও, টাকা না দিয়ে কিন্তু তোমরা এখান থেকে যেতে পারবে না। তখন তো চন্দ্রের মা তার কোচা থেকে দেখছে যে তিন হাজার টাকার বেশি বেরোচ্ছে না, সে তো টাকা পয়সা নিয়ে আসেনি। চন্দ্রকে বলছে তোর কাছে কিছু আছে নাকি? চন্দ্র বলছে আমার কাছে কোত্থেকে থাকবে মা, আমার তো সব খরচাপাতি তুমিই টানছো। তো বলছে ঠিক আছে বাবা, তুমি এই তিন হাজার টাকাটাই রাখো, কালকে কোর্টে কেসটা শুরু হওয়ার সময় আমি তোমাকে বাকিটা দিয়ে দেবো। তখন উনি বলছেন ঠিক আছে, ফোন টোন যাতে করতে না হয় আবার। তো টাকাটা দেওয়ার পর তো চন্দ্রের মায়ের মুখটা পুরো ভার হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।